ব্যাকলাইটটা দেখেন, গাড়ির সঙ্গে অরিজিনাল ব্যাকলাইট পেয়ে যাচ্ছি, এলিয়ন লেখাটা পেয়ে যাচ্ছি, চমৎকার একটা লোগো পেয়ে যাচ্ছি টয়োটার, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি।
জি।
আপনার এই গ্লাসটাতে হিটার আছে, হ্যাঁ, তো আপনার যখন বৃষ্টি বা ফগ জমে যাবে হিটারটা চালু করে দিলে পিছনটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব দিকে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে।
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। গাড়িটা হচ্ছে Toyota Allion, Toyota Allion A fifteen গাড়ি।
Toyota Allion.
এটা আপনার মডেলটা হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার নয়, সিসিটা হচ্ছে পনেরোশো। এটা অকটেন ড্রাইভেন গাড়ি, আজ পর্যন্ত তেল চালিত গাড়ি, এটাতে কোনো ধরনের সিএনজি বা এলপিজি করা হয়নি।
আচ্ছা, পেপারস তো আপ টু ডেট ভাই।
পেপারস আপ টু ডেট পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন আমরা চমৎকার একটা হেডলাইট পেয়ে যাচ্ছি। আপনার বডি কিট সহকারে আমরা একটা বাম্পার পেয়ে যাচ্ছি, বাম্পারের ভিতরে আপনার ফগ লাইট আছে।
জি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা নিকেল একটা এখানে গ্রিল, শো গ্রিল পেয়ে যাচ্ছি মনোগ্রাম সহকারে এলিয়নের।
ওকে,
এক কথায় ভাইয়া ব্ল্যাক কালার তো গাড়িটা অসাধারণ গাড়ি, এটা কেউ ভিজিট না করলে আসলে বুঝতে পারবে না।
জি জি,
আপনার কেউ যদি এলিয়ন গাড়ি কিনেন আমি অনুরোধ করবো একটিবার এসে দেখে যান, আশা রাখি অবশ্যই আপনার গাড়িটি পছন্দ হবে। চাকা আপনার সুন্দর একটা অ্যালোরিম পেয়ে যাচ্ছি, আর যে টায়ারটা আছে নিঃসন্দেহে একটি বছর আপনি চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না আলহামদুলিল্লাহ।
ওকে। বডি ভাই?
বডিটা একদম ফ্রেশ, এক কথায় কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, অরিজিনাল কালারের একটা গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। রিটক মিরর, মিররের সাথে ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছেন। আর সিটটা দেখেন, আমি সিটটা দেখাচ্ছি এই কারণে গাড়িটা কতটুকু ফ্রেশ এটা সিটের উপরে কিন্তু নির্ভর করে, এটাতে কিন্তু কোনো ধরনের সিট কভার কভারিং করা নেই, অরিজিনাল সিট এটা
আচ্ছা, একদম গাড়ির সাথে সেট।
একদম গাড়ির সঙ্গে।
এটা হচ্ছে বাম পাশের ডোর।
বাপাশের ডোর আমরা কিন্তু হ্যান্ড রেস্ট সহকারে পেয়ে যাচ্ছি গাড়িটা, হ্যাঁ
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে।
কাপ হোল্ডার সহকারে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক টু বেজ।
জি
ব্যাকলাইটটা দেখেন, গাড়ির সঙ্গে অরিজিনাল ব্যাকলাইট পেয়ে যাচ্ছি, এলিয়ন লেখাটা পেয়ে যাচ্ছি, চমৎকার একটা লোগো পেয়ে যাচ্ছি টয়োটার, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি।
জি,
আপনার এই গ্লাসটাতে হিটার আছে, হ্যাঁ, তো আপনার যখন বৃষ্টি বা ফগ জমে যাবে হিটারটা চালু করে দিলে পিছনটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
ওকে।
আর এটা হচ্ছে ফোর স্টারের গাড়ি,
আচ্ছা, সামনে পেছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমি আপনাদেরকে ব্যাকডালাটা দেখিয়ে দিচ্ছি।
দেখেন ভাই পিছন সাইডটা অকটেন ড্রাইভেন গাড়ি।
অকটেন।
টয়োটা এলিয়ন এ ফিফটিন দুই হাজার আট মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছে পনেরোশো।
আচ্ছা,
আর গাড়িটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি,
ওকে, ডান পাশের ডোর।
একদম ভাই টিপটপ কন্ডিশনের গাড়ি। এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি এই মডেলের খুবই কম পাওয়া যায়।
জি, এই হচ্ছে সামনের ডোর ভাই।
জি, সামনের ডোর দেখেন, প্রত্যেকটা অংশ দেখেন, খুবই কম ব্যবহার হয়েছে গাড়িটা।
আচ্ছা, এবং পুশ স্টার্ট,
গাড়িটা হচ্ছে পুশ স্টার্ট।
পুশ স্টার্ট এবং ড্যাশবোর্ডটাও ফ্রেশ ভাই।
ড্যাশবোর্ডটা তো hundred percent fresh, back camera পেয়ে যাচ্ছি আমরা, অ্যান্ড্রয়েড একটা সেট পেয়ে যাচ্ছি, এসি টাচ পেয়ে যাচ্ছি, সঙ্গে পুশ স্টার্ট।
আচ্ছা জি,
গাড়িটা ভাইয়া ছিয়াত্তর হাজার কিলোমিটার অনলি রান করেছে।
আচ্ছা চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই দেখেন গাড়ির ইঞ্জিন,
জি, ভিভিটি ইঞ্জিন ভাই।
ভিভিটা ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন। একটি কথা আমি বলে দিই, গাড়িটার ইঞ্জিনে কিছু প্রবলেম ছিল বিধায় গাড়িটার আমি ইঞ্জিনটা চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এখন যে ইঞ্জিনটা লাগানো আছে এটা হচ্ছে দুই হাজার চোদ্দো মডেলের ইঞ্জিন আমি নিয়েছি কিনে, আর পাঁচ বছরের একটা গ্যারান্টি পেয়ে যাবেন ইঞ্জিনের।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ পাঁচ বছর এই গাড়ি চালাবেন, কোনো প্রবলেম হলে আমি আছি আপনার সঙ্গে। আর আমার ইঞ্জিন নিয়ে কোনো টেনশন নেই, নতুন ইঞ্জিন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে ইঞ্জিন নিয়ে কোনো টেনশন নেই। আচ্ছা, নতুন ইঞ্জিন ভাই।
ইঞ্জিন কিন্তু আমার হাতেই লাগানো,
Okay, chassis muscle fresh.
chassis muscle hundred percent fresh. এই গাড়িটার মডেলটা হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার নয়, সিসিটা হচ্ছে পনেরোশো। কাগজপত্র আমরা আপ টু ডেট পেয়ে যাচ্ছি, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, যে গাড়িটা কিনবেন অবশ্যই জিতবেন।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এই গাড়ির প্রাইস চাচ্ছি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস। বাবু ভিডিও শো দেখে আসলে বরাবর আমরা একটা প্রাইসে ডিসকাউন্ট করে দিই, অবশ্যই ওই ডিসকাউন্টটা বায়ার পেয়ে যাবেন।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।